শাকিব খান হচ্ছেন second Shahrukh Khan.
Of course, because of Shahrukh খানের মানে ফ্যামিলি স্ট্যাটাসের সাথে শাকিব খানের সবকিছুই মিলে যায়।
ওকে।
মানে তুমি দেখো মিলিয়ে, আমি আর এক্সপ্লেন করতে চাই না।
শাকিব খান 100% বাংলাদেশের শাহরুখ খান, এমনকি শাহরুখ খানের চাইতেও তার জনপ্রিয়তা অনেক বেশি। দুই দেশে, ইন্ডিয়া বাংলাদেশ বলেন, ফুল ওয়ার্ল্ডেই তার বেশি, এটা মানা যায়। কিন্তু আমাদের অপু বিশ্বাস যে শাহরুখ খানের ডাইহার্ট ফ্যান দাবি করেন, কিন্তু এই শাহরুখ খানের ফ্যামিলি স্ট্যাটাসের ব্যাপারে উনি কিছুই জানে না, সব ভুলভাল বলতেছে। তাহলে কি হয়, শাকিব খানের সাথে তার স্ট্যাটাস মিলে? আমি শাহরুখ খানের ইতিহাস একটু করে বলি। শাহরুখ খান গৌরীর সাথে রিলেশন ছিল তার মিডিয়াতে আসার আগেই, তার শূন্য পকেটে গৌরী তার পাশে ছিল। আর গৌরী কোনো ফিল্মের নায়িকা ছিল না, সে একটা সাধারণ মানুষ হিসেবেই ছিল। শাহরুখ খান যথেষ্ট এফোর্ট দিয়েছে তার স্বপ্ন পূরণের জন্য, তো শেষ অবধি গৌরী আছেন। আবার গৌরীর কিন্তু তিনটা ছেলে মেয়ে, দুইটা ছেলে একটা মেয়ে। আর আমাদের শাকিব খানের দুইটা ছেলে, তাও দুই সংসারের দুইটা ছেলে। শাকিব খান একটা হিন্দু বিয়ে করেছেন, একটা মুসলিম বিয়ে করেছেন, দুই সংসারে দুইটা ছেলে। তাহলে ফ্যামিলি স্ট্যাটাসের সাথে কিভাবে মিলল? শাকিব খানের তো তিনটা ছেলে মেয়ে নাই, আর শাকিব খান তো দুইটা বিয়ে করেছেন, শাহরুখ খান করেছেন একটা বিয়ে। তো শাহরুখ খানের সাথে কখনো ফ্যামিলি স্ট্যাটাসে মিলে নাই। শাহরুখ খান এখনও ডিভোর্স দেয় নাই গৌরীকে, শাকিব খান অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়েছেন। সো মানে ফ্যামিলি স্ট্যাটাসের সাথে মিলাতে পারবেন না, কিন্তু প্রফেশনাল লাইফ থেকে মিলাতে পারবেন 100%। তাহলে শাহরুখ খানের বলে ডাইহার্ট ফ্যান অপু বিশ্বাস, তো কোন দিক থেকে ডাইহার্ট ফ্যান হলো যে শাহরুখ খানের ইতিহাসই জানে না?